নিমতলা ঘাটে গঙ্গায় তলিয়ে গেল একটি গাড়ি একটু জন্য প্রাণে বাঁচল গাড়ির ভেতরে থাকা এক কিশোর রবিবার সকাল সাতটার সময় রুবি থেকে এক পরিবার আসেন আজ দশহরার জন্য গঙ্গায় পুজো দিতে নিমতলা ঘাট সংলগ্ন ভূতনাথ মন্দিরে গাড়িটিকে গঙ্গার ঘাটে দাঁড় করিয়ে পরিবার নেমে যান পুজো দিতে গাড়ির মধ্যে ছিল দশ এগারো বছরের এক কিশোর হঠাৎ গাড়িটি গঙ্গায় তলিয়ে যায় ভিতরে একটি শিশু থাকার কারণে স্থানীয় বাসিন্দারাই প্রথমে যান তাকে উদ্ধার করতে এরপর স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয় গাড়ি তোলার জন্য পুলিশের তরফে ক্রেন নিয়ে আসা হয় সেই সময় যারা নিমতলা ঘাটের গঙ্গায় স্নান করছিলেন তাদের তৎপরতায় কিশোরের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের আধিকারিকরা নামানো হয়েছিল ডুবুরি আনুমানিক প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় গাড়িটিকে গঙ্গার বক্ষ থেকে তোলা সম্ভব উদ্ধার করা হয়েছে শিশুটিকে উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে डाड़िया হয়েছিল একটু বলুন তো ব্যাপারটা হয়েছিল গাড়িটা মন্দিরে গেছে দিতে তো বাচ্চাটাকে আর নিয়ে যায়নি বাচ্চাটাকে গাড়িতে ছেড়ে গেছে বাচ্চাটা বুঝতে পারেনি গাড়িটা ঢালে ছিল আর গাড়িটা গিয়ারে দেওয়া ছিল নিউট্রাল করেছে গাড়িটা বাচ্চাটা হয়তো তো গাড়িটা গড়িয়ে নিচে চলে গেছে পাড়ার ছেলেরা গিয়ে তখন বাচ্চাটাকে ধরেছে তারপরে এসছে ওর বাড়ির লোক বাড়ির লোক এসে বলছে গাড়ি কোথায় গাড়ি গিয়ে দেখছি জলে পড়ে আছে তো গাড়ি যখন জলে পড়ে আছে বাড়ির লোক পুলিশ পুলিশকে ফোন করলো পাড়ার লোকও ফোন করেছিল পাড়ার লোক ছিল বলে বাচ্চাটা বেঁচে গেছে নাহলে বাচ্চাটাকে বাঁচানো হতো না গাড়িটা জল থেকে তোলা হয়ে গেছে এখন পুলিশ পুলিশ এসেছিল আর্মিওয়ালা এসেছিল আপনারাও সহযোগিতা করেছিলেন তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো ছিলাম আপনারা কি স্থানীয় বাসিন্দা তো হ্যাঁ হ্যাঁ আমরা স্থানীয় বাসিন্দা আপনার নাম আমার নাম বুবাই মন্ডল কে হুয়া থা पूजा मंदिर से दर्शन करके नहा करके गाड़ी में बैठ रहा था गाड़ी में बैठने के बाद में क्या हुआ? बच्चा जो तो है ना वो हैंड ब्रेक छोड़ा दी हाँ गाड़ी ढूंढ के गंगा में चला गया तो गाड़ी को अभी निकाला आप देखिए बादशाह और फैमिली के साथ आपका क्या संपर्क है भाई है भाई है बच्चा ठीक है कुछ नहीं हुआ बच्चा एकदम बढ़िया आप लोग कहाँ से आया आप लोग कहाँ से आया রুবি হসপিটাল সে আয়া দেখলি আমি দেখছিলাম তখন আমি চিল্লা মিলি হচ্ছিল তখন নাপলাম দেখলাম যখন দেখ গাড়িটা হরবড়িয়ে বেরিয়ে যাচ্ছে তখন সব ছুটে ছুটে সবাই ছেলে পিলেরা ঝাঁপ দিলো সব ছেলে পিলেরা ঝাঁপ দিলো বাচ্চারা তখন ঢুকে ছিল আমাদের গেটটা ভাঙার পরে বাচ্চাটাকে বার করা ধার করা হলো ধার করার পরে

এসে পূজা ওনারা সবাই পূজা করতে চলে গেছেন গাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে গেছে বাচ্চাটা সামনে বসে খেলা করতে করতে গাড়ি নিউচাল হয়ে গেছে গাড়ি ঢালে ছিল গাড়ি আসতে করে নেমে গেছে তখন আমরা পাড়ার মানুষরা বাচ্চাকে কোনো মতে গ্লাস বাচ্চা ভালো আছে বাচ্চা ভালো আছে বাচ্চা কিছু ওনারা কোথা থেকে এসেছিলেন জানেন আচ্ছা আপনার নাম কি আমার নাম দুলাল এখানেই থাকেন আপনারাও সাহায্য করেছিলেন আমাদের গাড়িটা কি হয়েছিল সজল মেলা গাড়িটা নিয়ে এসেছিল পূজো দেওয়ার জন্য আজকে যেত গঙ্গা দশেরা हां আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিল এটা আমাদের বন্ধুরিক গ্রুপের গাড়ি हां উনি পূজো দিতে এসেছিল গাড়িটা এখানে লাল ছিল সজল মেলা হ্যাঁ উনি চলে গেছে বোধহয় চানফান করতে বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে কত বছরের বাচ্চা বাচ্চা 7 বছর হয় বছর 11 বছরের বাচ্চা ছিল ওই কোন রকমে গাড়িটা খসে গিয়ে জলে পড়ে গেল গাড়ির ভেতরেই বাচ্চাটা ছিল হ্যাঁ গাড়ির ভেতরেই ছিল পরবর্তী গাড়ি জলে নামার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয় বাচ্চা ঠিক আছে কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে গেছে ওগা এই বাচ্চার সাথে আর কে কে ছিল বাচ্চার সাথে কিছু আসেনি সব আমরা ভালো আছি বাচ্চার সাথে আর কে কে ছিল ওনারি প্যারেন্টস ছিল ওনারা কেমন আছেন এখন সবাই আপনি কি ড্রাইভার সামনেই আছে আপনি কি ড্রাইভার না আচ্ছা আমি তো পরে খবর পাই 8:30 টা সময় এরম ঘটনা ঘটেছে বলে আমি পরে আমি এলাম একটু কে কাদের খবর দিয়েছিলেন